আমার প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের গণিত ক্লাসে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো এবং সবাই যার যার বাসায় নিরাপদে আছো। তোমরা জানো তোমাদের গণিতের অষ্টম অধ্যায় থেকে আমরা গড় বিষয় নিয়ে আলোচনা করতেছি এবং গড় বিষয়ে আলোচনা করতে গিয়ে ইতিমধ্যে আমরা অনেক অঙ্ক করেছি। আজও আমি তোমাদেরকে একটি কাঠামোবদ্ধ অঙ্ক দেখাবো। তো তোমরা খুবই মনোযোগ সহকারে আজকের এই অঙ্কটি দেখবে। আসো আমরা বোর্ডে অঙ্কটি লিখে ফেলি। অপু ও দীপুর গড় বয়স বাইশ বছর, দীপু ও টিপুর গড় বয়স চব্বিশ বছর, অপুর বয়স একুশ বছর। অপু ও দীপুর মোট বয়স কত? ক নম্বর বের করতে হবে। খ নম্বর বের করতে হবে দীপুর বয়স কত, গ নম্বর বের করতে হবে টিপুর বয়স কত এবং ঘ নম্বর আমার বের করতে হবে তাদের তিনজনের গড় বয়স কত। তো আমরা ক থেকে শুরু করলাম। এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে অপু ও দীপুর গড় বয়স বাইশ বছর। তো গড় বয়স থেকে বা গড় কোনো কিছু থেকে মোট বের করতে হলে আমার অবশ্যই গুণ দিতে হবে। কি দ্বারা গুণ দিতে হবে? সংখ্যাগুলোর সংখ্যা দ্বারা গুণ দিতে হবে। তো এখানে অপু ও দীপু মোট কতজন? দুইজন। অপু একজন, দীপু একজন। তাদের গড় বয়স আছে বাইশ বছর। তো আমি লিখতে পারি অপু ও দীপুর গড় বয়স বাইশ বছর। এখন অপু ও দীপুর মোট বয়স কত? অপু ও দীপুর মোট বয়স কত হবে? বাইশ গুণ দুই। কেন দুই হবে? এখানে তারা লোক হলো দুইজন, অপু একজন, দীপু একজন। দুই দুগুণে চার, দুই দুগুণে চার, কত হয়েছে? চুয়াল্লিশ বছর। আমার এটি হবে উত্তর। উত্তর কত? চুয়াল্লিশ বছর। এবার আসা যাক খ নম্বরে।
খ নম্বরে চেয়েছে যে দীপুর বয়স কত। একটু খেয়াল করো, আমার উদ্দীপকে দেওয়া আছে অপুর বয়স একুশ বছর, কিন্তু ক নম্বর আমরা কি পেয়েছি? অপু ও দীপুর মোট বয়সটা আমরা পেয়েছি। তো মোট বয়স কত? চুয়াল্লিশ বছর। এখানে কার বয়স? অপুর বয়স এবং দীপুর বয়স। তো এই দুইজনের বয়স থেকে যদি আমরা একজনের বয়স বাদ দেই, মানে অপুর বয়স বাদ দেই, তাহলেই আমরা দীপুর বয়স পেয়ে যাব। তো আমরা লিখতে পারি যে ক থেকে বা ক হতে পাই অপু ও দীপুর মোট বয়স কত? চুয়াল্লিশ বছর। কার বয়স দেওয়া আছে? অপুর বয়স দেওয়া আছে। তো লিখে দাও অপুর বয়স কত বছর? একুশ বছর। বিয়োগ দিয়ে দাও, চার থেকে এক গেলে থাকে তিন, চার থেকে দুই গেলে থাকে দুই। এটি কার বয়স? দীপুর বয়স তেইশ বছর। উত্তর, দীপুর বয়স তেইশ বছর। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ কিভাবে আমরা দীপুর বয়স বের করলাম। এবার আমার বের করতে হবে টিপুর বয়স কত। কিন্তু এখানে দেওয়া আছে দীপু ও টিপুর গড় বয়স। আমরা একটু মুছে ফেলি এই বোর্ডটা। এখানে দেওয়া আছে দীপু ও টিপুর গড় বয়স চব্বিশ বছর, কিন্তু আমরা খ থেকে পেয়েছি দীপুর বয়স তেইশ বছর। তো দীপু ও টিপুর গড় বয়স থেকে প্রথমে আমি এই দুইজনের মোট বয়স বের করব। সুতরাং আমরা লিখতে পারি দীপু ও টিপুর গড় বয়স চব্বিশ বছর, দীপু ও টিপুর মোট বয়স চব্বিশ গুণ দুই কেন দুই? দীপু ও টিপু দুইজন, সেই জন্য আমরা দুই দ্বারা গুণ দিয়েছি। চার দুগুণে আট, দুই দুগুণে চার, চব্বিশ বছর। এই যে দীপু ও টিপু, দীপুর বয়স আমরা খ থেকে পেয়েছি তেইশ বছর। তো আমরা লিখতে পারি যে খ হতে পাই দীপুর বয়স কত বছর? তেইশ বছর। তাহলে টিপুর বয়স কত হবে? তাদের দুইজনের বয়স থেকে যদি আমি দীপুর বয়সটা বাদ দেই, মানে দুইজনের বয়স কত? আটচল্লিশ বছর। এখান থেকে যদি আমি তেইশ বছর বাদ দেই তাহলেই আমরা টিপুর বয়সটা পেয়ে যাব। তো তিন আছে কত হলে আট হবে পাঁচ, হাতে কিছু নাই, দুই আছে কত হলে চার হবে দুই। এটা কার বয়স? টিপুর বয়স। উত্তরে আমরা লিখতে পারি যে টিপুর বয়স পঁচিশ বছর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা এই তিনজনের মোট বয়স বের করব। তো তিনজনের মোট বয়স যদি বের করতে হয়, তিনজনের বয়স কত সেটা আমার আগে জানতে হবে, যা আমরা খ নাম্বার থেকে, গ নাম্বার থেকে এবং যা দেওয়া আছে তা থেকে জানতে পেরেছি। তো আমরা লিখে ফেলি গ নাম্বারে। প্রথমে লেখো অপুর বয়স কত বছর বলো তো? এটা দেওয়া আছে একুশ বছর। তারপর লেখো দীপুর বয়স, এটা আমরা খ থেকে পেয়েছি, কত বছর পেয়েছিলাম? তেইশ বছর। তারপরে লেখো টিপুর বয়স কত পেয়েছিলাম? পঁচিশ বছর। তিনজনের মোট বয়স কত আসছে দেখো, পাঁচ আর তিন আট, আট আর এক নয়, হাতে কিছু নাই, দুই দুই চার, চার আর দুই ছয়, উনসত্তর বছর। এখন এই তিনজনের গড় বয়স কত? অতএব তিনজনের গড় বয়স কী হবে বলতো? যেহেতু তিনজন, মোট থেকে গড় বের করব, সেহেতু আমরা ভাগ দেব। কত দিয়ে ভাগ দেব? তিন দিয়ে ভাগ দেব, কারণ কি এখানে লোক হলো তিনজন। যদি আমরা ঊনসত্তরকে তিন দ্বারা ভাগ দেই, তিন দুগুণে ছয়, নয় নেমে যায়, তিন তিনা নয়, কত আসে? তেইশ। তো আমরা লিখতে পারি তেইশ বছর। উত্তর কত হবে? উত্তর তেইশ বছর, তাদের তিনজনের গড় বয়স। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার তোমরা এই গড় সংক্রান্ত একটি বাড়ির কাজ নেবে এবং বাসায় বসে এই বাড়ির কাজটি করবে। আসো আমরা বাড়ির কাজটি বোর্ডে লিখে ফেলি। একটি ঝুড়িতে একশো পঞ্চাশটি আম আছে, এরূপ দশটি ঝুড়িতে যে আম আছে সেই আম থেকে সুমনকে চারশো পঁচাত্তরটি আম এবং রুমাকে পাঁচশত পঁচাত্তরটি আম দেওয়া হলো। বাকি আমগুলো অনামিকাকে দেওয়া হলো। ক নম্বরে অনামিকা কতটি আম পেল, খ নম্বরে অনামিকা কত ঝুড়ি আম পেল, গ নম্বরে তাদের তিনজনের আমের গড় কত। তোমরা বাসায় অবশ্যই এই বাড়ির কাজটি করবে এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করবে। তোমরা সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।